আজকের যে নতুন সাইটটা নিয়ে আসলাম, অ্যাকাউন্ট খোলার ঝামেলা একেবারেই নাই, সোজাভাবেই অ্যাকাউন্ট খুলতে পারবেন আর একশো টাকায় একশো টাকার উপরে বোনাস পাইবেন। দেন আনলিমিটেড বোনাস আপনি এখান থেকে গেইন করতে পারবেন। তো অ্যাকাউন্ট খোলার জন্য নিবন্ধনে ক্লিক করব। নিবন্ধনে ক্লিক করার পরে উপরে একটা ফোন নাম্বার দিয়ে দিবেন, যে কোনো একটা ফোন নাম্বার আপনার দিয়ে দিবেন। দেন নিচে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, সেম পাসওয়ার্ডটা এই জায়গায় বসাই দিবেন। দেওয়ার পরে নিবন্ধনে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্ট খোলা ক্লিয়ার। আপনি অ্যাকাউন্টের ভিতরে ঢুকে গেলেন। আমি লগ ইন, আমার একটা অ্যাকাউন্ট আছে, লগ ইন করে ভিতরে ঢুকে দেখাচ্ছি। লগ ইন অপশন চাইলে এভাবে ফোন নাম্বার আর পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন। নেওয়ার পরে অ্যাপসের ভিতরে ঢুকে গেলাম। তো এটা আমার আগের বোনাস এসে রয়েছে, দেন আর বোনাস আছে ক্লেম করতে কইতেছে, করবো না আমি এখন। তারপর নিবন্ধ আপনার ভেরিফাই কী ভাবে করবেন, এই যে কোনারে ক্লিক করবেন। সব অ্যাপস একই সিস্টেম, একই ক্যাটাগরি, বুঝছেন? এবার এখানে ক্লিক করে দিব আমরা। ক্লিক করার পরে এই যে উপরে ক্লিক করবেন, উপরে আপনার একটা নাম দিবেন, দেন সাথে দিয়ে একটা সংখ্যা অ্যাড করে দিবেন। দেন আপনার ফোন নাম্বারটা তো দেওয়াই থাকবে, জমাদানে ক্লিক করে দিবেন। নিচে এই যে দুই নম্বর অপশনটা আপনার একটা ইমেল দিয়ে দিবেন। এগুলা মাঝে মাঝে সমস্যা হইলে আপনার কাজে লাগবে। এরপরে উত্তোলন নাম্বারটা সেভ করে নেবেন, এই যে এটা ক্লিক করবেন উত্তোলনে, এই যে আমার নাম্বারটা সেভ করাই আছে। তাই প্লাস এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর নগদ হলে নগদ সিলেক্ট করবেন, বিকাশ হলে বিকাশ সিলেক্ট করবেন। তো নগদ দিয়ে দেখাচ্ছি আমি। এরপরে এখানে আপনারা নাম দিবেন, নাম্বারটা দিবেন। নাম্বারটা দেওয়ার পরে নিচে একটা পাসওয়ার্ড দিবেন। লগ ইন যে পাসওয়ার্ডটা দিচ্ছেন ওই পাসওয়ার্ড না, আলাদা একটা পাসওয়ার্ড দিবেন, এটা উত্তোলনের সময় কাজে লাগবে। তা দেওয়ার পরে জমাদানে ক্লিক করে দেন, আপনার কাজ সব সম্পূর্ণ, এখন আপনি বাজি খেলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।
ওয়েবসাইট লিঙ্ক কমেন্ট বক্সে, কমেন্ট বক্স লিঙ্কের উপরে ক্লিক করলেই নিয়ে যাবে এরকম ইন্টারফেসে, সেখান থেকে অ্যাকাউন্ট খুলে নেবেন।